করে কাউকে নাম ধরার মতো সুযোগ নাই শুধু আমার উস্তাদ হুজুরের নেতৃত্বে আমাদের উস্তাদ গরুকে সামনে নিয়ে আমরা একটা কথা আপনাদেরকে জানাতে চাই আমার কথা লক্ষ্য করুন আমরা দেখেছি আমার ভাই অরিষুদ্দিনের মুখের সামনে থেকে পানির বোতল নিয়ে সেই পানির ফেরত নেওয়া হয়েছে বিক্ষিভ প্রচন্ড বুঝতে পেরেছে গোটা বাংলাদেশের হক বুঝতে পেরেছে আমরা যারা হকের পক্ষে কথা বলি কারাগারের পানির মালিক কিছুক্ষণের জন্য আমার ভাই পুলিশ ভাইরে ছিল কিন্তু হাউসে এ পানি তো আমার নবীর হাতে থাকবে আমাদেরকে হাউসে এ কৌন্সল থেকে রাখতে হবে প্রশাসনের ভাইদের মনে রাখতে হবে সবচেয়ে বড় ভিআইপি সবচেয়ে শ্রেষ্ঠ ভিআইপি হল যাকে আমার নবীর মিম্বরের দায়িত্ব দেওয়া হয়েছে আমরা যাদেরকে ভিআইপি বলে প্রোটোকল দেই আমাদের প্রশাসন যাদেরকে ভিআইপি বলে প্রোটোকল দিয়ে থাকে তাদের ব্যাপারে আপনি জানেন তারা তাদের মুসলাব দুনিয়া বানিয়েছে তাদের মুসলাব মানুষ বানিয়েছে তাদের মুসলাব আমরা বানিয়েছি কিন্তু মসজিদের ইমাম যেই মেম্বরে দাঁড়িয়ে কথা বলে সেই মেম্বর আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে দেওয়া ঠিক কিনা আমি আমি আজকের এই প্রেস ক্লাব থেকে জোরালো আবেদন জানাচ্ছি উদাত্ত আহ্বান জানাচ্ছি দাবি জানাচ্ছি সত্যি হত্যা বিচার নিশ্চিত করার পরে প্রত্যেকটা ইমামকে প্রত্যেকটা সচিবকে ডিআইপি প্রটোকল দিয়ে মসজিদে নিতে হবে মসজিদ থেকে বের করতে হবে ঠিক কিনা এই শরীফে দেখেছি দেখেছি একজন ইমামকে সেনাবাহিনীর ভাড়া পুলিশের ভাড়া প্রটোকল দিয়ে নিয়ে আসে প্রটোকল দিয়ে নিয়ে যায় আজ বাংলাদেশেও সেই সময় এসে গেছে ইমদেরকে সেনাবাহিনীর পুলিশের প্রটোকল মধ্যে নিতে হবে বাংলার যেখানে যেখানে প্রোগ্রাম হচ্ছে আমাদের চট্টগ্রাম তুল সালা থেকে শুরু করে আমাদের হাইকোর্ট থেকে শুরু করে সারা বাংলার আহলে সুন্নত জামাতের অনুসারী আজ এক এক প্ল্যাটফর্মে এসে ওই সত্যি হতার হত্যার বিচারের দাবিতে মাঠে মেছে নেমেছে এই বিচার যদি আদালত না হয় আমরা রাজপথ থেকে বিচার আদায় করে ছাড়বেন সাথে থাকবেন কিনা হাত 刚才。